Fen ten can can ten pen ফট টপ খট খট টপ ফট, pen ten can can ten pen ফট টপ খট খট টপ ফট। Unique English Family তে প্রত্যেকটা ছাত্রদের রিডিং এর প্রতি গুরুত্ব এবং মুখের জড়তা দূর করার বিভিন্ন উপায়ে কাজ করা হয়। একটা আপনাকে উদাহরণ দিলে বুঝতে পারবেন যে কি কি স্টাইলে আমরা কিন্তু ছাত্রদের মুখের জড়তা দূর করতে চাই। যেমন পেন, টেন আর can, can ten pen, pen ten can, can ten pen, এই তিনটে কথাকে আমরা কিন্তু দুই লাইনে উল্টো পাল্টা করেছি। এটাকে বলা হয় টাং টুইস্টার। টাং টুইস্টার অর্থাৎ মুখের জড়তাকে দূর করার জন্য টাং টুইস্টার শিখতে হয়। এটা যদিও আমার তৈরি করা নয়, তবে অনেক বিষয় অনেকেই এই টাং টুইস্টার উপর কাজ করেছেন বিদেশিরা, ব্রিটিশের আর বাংলাদেশেও একজন শিক্ষক, উনিও কিন্তু টাং টুইস্টার উপরে ছাত্রদের মুখের জড়তা দূর করে থাকেন। আপনারা হয়তো নতুন শুনছেন টাং টুইস্টার কি জিনিস। ব্রিটিশের পদ্ধতি এবং আমেরিকান পদ্ধতিগুলো আমরা ওদের যে মুখের স্টাইল, ভাষা, এগুলো কিন্তু আমরা সহজে রপ্ত করতে পারি না। ব্রিটিশরা টকে ঠ বলে, পকে ফ বলে, ককে খ বলে। তো পেন হবে ফেন, টেন হবে ঠেন, আর can হবে খ্যান। ফেন ঠেন খ্যান, ফেন ঠেন খ্যান। তো আমরা দেখেন এটাকে আমি একটু মুখের জড়তা দেখানোর জন্য বলি ফেন ঠেন খ্যান, এটাকে উল্টো করলে হয় খ্যান ঠেন ফেন। তো এটাকে আমরা দুটোকে এবার একসঙ্গে বলবো, আমরা এক দমে অনেকবার বলার চেষ্টা করব, তাহলে আমাদের কিন্তু এখানে মুখের জড়তাটা দূর হবে। আমরা কিন্তু এইভাবে বাচ্চাদের যাদের মুখের জড়তা রয়েছে তাদের নিয়ে আমরা কাজ করে থাকি বা কাজকে আরো ভালোভাবে করার চেষ্টা করব। এটা হবে ফেন ten can, can ten fan, fen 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 ten can, can ten fan. এর পরের লাইন হচ্ছে pot top cot, pot top cot, pot top cot, top pot cot, pot top cot, cot top pot, pot top cot, cot top pot. এটাকে আমরা যদি ব্রিটিশে নিয়ে যাই তো হবে ফট টপ খট, খট টপ ফট, ফট টপ খট, খট টপ ফট। তো হবে দুটো লাইনকে এক জায়গায় যদি জমা করি তাহলে হয় fen ten can, can ten pen, ফট টপ খট, খট টপ ফট, fen ten can, can ten pen, ফট টপ খট, খট টপ ফট, fen ten can, can ten pen, ফট টপ খট, খট টপ ফট, fen ten can, can ten pen, ফট টপ খট, খট টপ ফট। এইভাবে কিন্তু আমাদের অনেকগুলো লাইন আছে মুখের সার্জারি করার জন্য। আপনার মুখটা আগুন হয়ে যাবে, বাংলা ভাষা আপনি ভুলে যাবেন, বাংলা বলতে গিয়ে আপনার আটকে যাবে, কিন্তু ইংরেজি আপনার আটকাবে না। এইভাবে যদি আমরা চর্চা করি, fen ten can, can ten pen, ফট টপ খট, খট টপ ফট, fen ten can, can ten pen, ফট টপ খট, খট টপ ফট।